আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মানুষের কি দুর্ভোগ, ইন্ডিয়ার পানি এসে রাস্তার উপর দিয়ে মানুষের ঘরবাড়ি ডুবিয়ে নিয়ে যাচ্ছে। শেষ আশ্রয়স্থল প্রাইমারি স্কুল। এই স্কুলেও মানুষের পানিতে দুর্ভোগের শেষ নেই, স্কুলে পানি উঠে গেছে। জানি না বছরের দুইবার তিনবার এই দুর্ভোগ কী জন্য পোহাতে হয় ইন্ডিয়ার পানিতে। ইন্ডিয়ার পানি এসেই আমাদের ঘরবাড়ি, সয় সম্বল সবই নিয়ে যায়। আর কত আমরা এভাবে সব কিছু হারিয়ে যাব শুধু নীরবে।